mahakumbha এ স্নানের পর আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম বারাণসীর উদ্দেশ্যে। varanasi, যাকে the spiritual capital of ইন্ডিয়াও বলা হয়। বারাণসীর নাম বরুণা ও আস্সি নদীর সমন্বয়ে গঠিত। কাশী এই শহরের সবচেয়ে পুরনো নাম। ভালোবাসার জন্য এই শহরের থেকে ভালো লাগার জায়গা আর কোথায় হবে? কাশী একটি এমন শহর যেখানে মহাদেব সতীর ভালোবাসার জন্য অপেক্ষা করেছিল। গঙ্গা মাতার এই বহমানতা সত্যি আমাদের দেশের একটি প্রাণ সঞ্চারের কারণ। পৃথিবীর সবচেয়ে পুরনো শহরে আমরা তিন বন্ধু অলিতে গলিতে ঘুরে বেড়াবো। জানি না আপনাদের জন্য কতটুকু ভিডিও করতে পেরেছি, তবু যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরবো। এখানকার ঘাটগুলো, এখানকার খাওয়া দাওয়া সবই আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বারাণসীর এই ভালো লাগার জায়গা, এই ভালোবাসার জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পারছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এই শত শত ঘাট, এই মানুষজন সবই আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তাহলে আমরা আজকের ভিডিওটি শুরু করি, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই ঘাটগুলো সত্যি মনকে ছুঁয়ে যায়। চলুন এবার শুরু করি।
বানারস স্টেশনের সামনে থেকে টোটো নিয়ে নিলাম। এখন এই টোটো করে 220 টাকা করে নিবে। আমরা যাচ্ছি আশি ঘাট, আশি রিভারের সামনে আমাদের হোটেলে। भैया के टोटो में हम जा रहे हैं। 220 টাকা ভাড়া নিচ্ছে। বানারসের গলি দিয়ে আমরা যাচ্ছি এখন। এখান থেকে আমরা চলে যাব একবারে আশি ঘাটের সামনে। আমরা এখানেই ছিলাম, এক রাত এখানে কাটিয়েছি।
এখানে একটা হোমস্টেতে ছিলাম আমরা।
এবার যাচ্ছি আমরা অন্য জায়গায়। বেনারসের গলি গলিতে আমরা ঘুরছি। জীবনের এটা একটা প্রাপ্তি থেকে যাবে। বানারস কি গলিয়া,
Take the next right onto Kali Ma Ki Gali, Sudamapur Road, then turn left to stay on Kali Ma Ki Gali.
গলিগুলো খুবই খারাপ অবস্থা। বেনারসের গলির ভিতরে আমরা গলি গলি ঘুরে আমরা যাচ্ছি।
In 600 meters,
पूरा जो आशीर्वाद घुमाने के बाद घाट का नाम सब बता रहा हूँ। ठीक है, पूरा जो आशीर्वाद घुमाने के बाद ले आके जहाँ से आपको रिसीव किया जाएगा वहीं।
Turn right onto Peace Point Road.
বেনারসের গলিতে আমরা।
না,
ব্যারিকেডগুলো সব এরকম করে দেয়, একটা আমরা একটা ট্রেন নিয়ে যায় না।
बनारस का चौराहा।
হ্যাঁ, ঠিক আছে,
बनारस की गलियों में है हम।
तुरंत चालान मारेगा, फाइन।
এখানে হাঁটতে গেলেও রিস্ক পুরা।
Sundaram guest house, Prabhu Sundaram guest house.
Prabhu Sundaram guest house, guest হাউসের অ্যাম্বিয়েন্স এমন। বেনারসে এই যে আমাদের রুম, ছোটোখাটো সিমসাম রুম।
খাওয়া দাওয়া পুরো খেলেই তো পেট ভরে যাবে, এখন ভেরি ফুড নিলে তো মুশকিল।
আমরা এখন বেনারসের গলিতে, বেনারস রোডের সামনে। এখন আমরা যাব বেনারসের গলিগুলো ঘোরার জন্য।
জামদানি।
জামদানি।
শাড়ির দোকানের মধ্যে আছি আমরা বেনারসের। সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে। ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম। এ বাবা রে বাবা। দুর্গা মন্দিরের সামনে, বানেশ্বরের দুর্গা মন্দির, দুর্গাকুণ্ড যেটাকে বলে, সেই মন্দিরের সামনে আছে। এই আমাদের দুর্গা মন্দির বারাণসী। এখন মন্দির খুলেনি, 3টার সময় খুলবে, তারপরে আমরা ভেতরে যাব। আমরা এখন বেনারসের রাস্তাতে আছি, দুর্গাকুণ্ডের সামনে। খাওয়া দাওয়ার জন্য একটা হোটেল খুঁজছি। চলে এসছে। দুর্গা মন্দির আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা ঘাটের দিকে যাব। সামনেই আমাদের দুর্গা কুণ্ড আছে। এখন আমরা যাচ্ছি সংকটমোচন মন্দিরের দিকে। এই সামনেই সব, বেশিরভাগ মন্দির এই সামনেই আছে। তো এখন যাচ্ছি আমরা সংকটমোচন মন্দিরের দিকে। এখন আমরা সত্যনারায়ণ তুলসী মানস মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড় আছে। আমরা ত্রিদেব মন্দিরের সামনে, কিন্তু বর্তমানে গেট বন্ধ, তাই এখন আমরা ঢুকতে পারবো না ভেতরে। এখন আমরা সংকটমোচন মন্দিরের সামনে, এখানে মোবাইল জমা দিতে হবে, তারপরে ভেতরে ঢোকা যাবে, তাই ভেতরে কিছু দেখানো যাবে না। এখন আমরা বেনারসের গলিতে পেহলওয়ান লস্যি শপে যাচ্ছি। এখানকার বিখ্যাত লস্যি, পেহলওয়ান লস্যি শপ।
আগের দিন লোক যারা থাকতো কত নিচে না।
আমরা পেহলওয়ানজি লস্যি খেতে যাচ্ছি। পেহলওয়ানজি লস্যির দোকানের সামনে আছি। পেহলওয়ানজি লস্যি।
আমরা এখন আছি পেহেলবানজি লস্যির সামনে। তিন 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 তিন। পেহেলবানজি লস্যি, এখানে পরপর অনেক দোকান আছে, আমরা এটার থেকে নিচ্ছি পেহেলবানজি লস্যি।
কি কর আরে উপর থেকে তো না না ভিডিও ভিডিও ভিডিওটা তো কেটে নিস। হ্যাঁ,
পেহেলবানজি লস্যি হচ্ছে এখন আমরা বেনারসে এসে দাঁড়িয়ে
একটা ফটো তুলছি।
এখন খাচ্ছি পেহেলবানজি লস্যি, বেনারসের সবচেয়ে প্রসিদ্ধ লস্যি। সাধারণ একটা লস্যি খেলাম পেহেলবানজি লস্যি ঘরের সামনে, অসাধারণ। কেমন ছিল রে? কেমন? পেহেলবান লস্যি খাওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি ঘাট, ওখান থেকে আমরা বোট রাইড, নৌকায় চড়বো, চড়ার ইচ্ছা আছে, দেখি গিয়ে কি হয়, সব আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে।
করার ইচ্ছা আছে।
এখন আমরা যাচ্ছি আস্তি ঘাটের দিকে, প্রায় চলে এসেছি।
বেনারস ঘোরার পরবর্তী অংশটি আমি এর পরের ভিডিওতে দিয়ে দেব, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো টাটা।